ইসলামিক পরিবারতন্ত্র চাচ্ছে না। আজকে তারা দেখেন, বৃদ্ধ হলে তারা আপনার বৃদ্ধাশ্রমে যায়, আর যখন একটা বাচ্চা হয়, অবৈধভাবে হয়, বিবাহ ছাড়া হয়, তখন তাকে সরকারি কোষাগারে তাকে এতিম বলে গণ্য করা হয়, তার কেউ নেই বলে গণ্য করা হয়। এবং আপনারা দেখেন যে এগুলো কেন হচ্ছে। আমরা দেখি হাতির ঝিলে দেখেন অনেক বাচ্চা পড়ে থাকে, আপনার মৃত বাচ্চা পড়ে থাকে। এরপরে আবার বুড়িগঙ্গার ওইখানে অনেক বাচ্চা পড়ে থাকে। এরপরে ব্যাগে ডাস্টবিনের মধ্যে বাচ্চা পড়ে থাকে, মৃত থাকে, জীবন্ত থাকে। কারণ কি বলতে পারেন? কারণ এই আমার এই রাষ্ট্র তাদেরকে বৈধতা দিয়েছে যে একটা ছেলে একটা মেয়ে যদি তারা বয়স্ক প্রাপ্ত হয়, যদি তারা একটা বাসায় বা একটা রুমের মধ্যে অথবা হোটেলে যদি যায়, এটা রাষ্ট্রের কাছে অপরাধী বলে গণ্য হয় না। চিন্তা করেন, আর এই অপরাধকে প্রতিষ্ঠিত করার জন্য এই নারী কমিশন। এই নারী কমিশনে এরা চায় না যে ইসলামিক সমাজ, পরিবারতন্ত্র একটা সমাজ থাকুক, এটা চায় না। এরা চায় যে এই সমাজটা ভেঙে পড়ুক এবং এই সমাজটা আপনার পশ্চিমা সমাজের মতো হয়ে যাক। তো এই জন্য আমরা চাই যে এই নারী কমিশনকে বাতিল করতে হবে এবং এই নারী কমিশনকে বাতিল করে আলেম ওলামাদের পক্ষ থেকে আপনার কোরআন হাদিস অনুযায়ী একটা কমিশন গঠন করতে হবে অবশ্যই। কারণ এখানে এই জন্য আমরা চাই, আর এই যে বর্তমানে সংবিধান রয়েছে, এই সংবিধানের মধ্যে কোরআনের আইনকে আপনার জারি করতে হবে এবং কোরআনের আইন লিপিবদ্ধ করতে হবে এবং কোরআনই হচ্ছে সবচেয়ে বড় সংবিধান। আমরা চাই সুন্দর একটি রাষ্ট্র, ইসলামিক রাষ্ট্র। আপনারা দেখেন, আমরা দেখেছি যে আপনার ভারত, আরেকটা বিষয় হচ্ছে ভারত আমাদের কিভাবে ক্ষতি করতে চায়। ভারত, আমি মনে করি এই নারী কমিশন হচ্ছে ভারতের চক্রান্ত, রয়ের চক্রান্ত। আর না হলে আপনার এই সময় বিভিন্ন জিনিস দিয়ে আপনারা দেখেছেন 5ই আগস্টের পরে বিভিন্ন ষড়যন্ত্র করেছে। আপনার আনসার লিক হয়েছে, এরপরে আপনার বিভিন্ন লিক দেখেছি, খালি আপনার দাবি দাবা নিয়ে মানুষ মাঠে নেমেছে, বিভিন্ন সময় বিভিন্ন দাবি দাবা নিয়ে মাঠে নেমেছে, আপনারা দেখতে পেয়েছেন। এরপরে আপনার তিস্তার পানি ছেড়ে দিয়েছে, এরপরে আবার ট্রানজিট বাতিল করে দিয়েছে। এরপরে এই যে একটা ষড়যন্ত্র শুরু করেছে বাংলাদেশ যেন উঠে না দাঁড়াতে পারে, এই জন্য ভারত, মোদি এই সমস্ত ষড়যন্ত্র করেছে। কারণ আমরা চাই এই নারী কমিশন বাতিল করা হোক, যার মাধ্যমে আর কোনো ষড়যন্ত্র এবং আর কোনো শত্রুরা যেন এই বাংলাদেশের আইনের পরিস্থিতিকে অস্থিতিশীল করে গড়ে তুলতে না পারে, যাতে করে বাংলাদেশের মানুষ শান্তশিষ্ট করে বাঁচতে পারে। কারণ এই নারী কমিশন আমরা মনে করব যে এটা আপনার ভারতের একটা চক্রান্ত। এইটা করে আপনারা দেখেন যে মূর্তির পায়ে কোরআন শরীফ কারা রেখেছিল, এটা ভারতের চক্রান্তের মাধ্যমে এই দেশকে অস্থিতিশীল করার জন্য এইভাবে অনেক ষড়যন্ত্র করা হয়েছে। এরপর এইভাবে আপনার মূর্তির পায়ে কোরআন শরীফ রাখা হয়েছিল। এরপর।